পরিচয়টা দিয়ে গেছে কেন? উনি নিজের করে গেছে। তার যে সে, তার নাম জানি কি, এই যে ডাক্তার ইউনূস সাহেব, ডাক্তার ইউনূস সাহেব আসার লগে লগে বাংলাদেশের অনেক কিছু করে গেছেন। তারপরে তার অসম্মানী করার জন্য বা অন্য অন্য চিকিৎসা থেকে মানুষ ওনাকে অসম্মানী করছেন। এগুলি কেন হচ্ছে? এগুলি দুর্নীতিবাজি হচ্ছে। এগুলি আওয়ামী লীগ না, বিএনপি না, দলেরও না, জাতীয় পার্টি দলেরও না, কোনো পক্ষেরও না। এক পক্ষ চাই আমরা, শুধু আমাদের পেটে ভাত চাই, আমরা রিক্সা চালাই। তারপর আমরা যদি 80 টাকা কেজি চাল খাই, 70 টাকা কেজি আলু খাই, 120 টাকা কেজি পেঁয়াজ খাই, তাহলে আমরা কোন দেশে বাস করব? এবং দেখেন, অটো রিক্সাগুলি যেভাবে পুলিশ মানে না, আপনাদেরকে মতন সাংবাদিক মানে না, প্রাইভেট কার মানে না, আমাদেরকে মেরে যাচ্ছে। আমরা কিছু বললে আমাদেরকে উল্টা গাড়ি গুড়ি পোড়ায় দিচ্ছে। কালকে মহাখালী আমি এই আপনার আর্মিদেরকে হেড পাউন্ড করে তাদেরকে নিচে নামিয়ে দিচ্ছেন। কেন? এগুলি করতে হবে, এগুলি শাসনে আনতে হবে। এই যে অটো ড্রাইভাররা যেভাবে গাড়ি চালায়, যদি আপনি কামানি না ধরে বসেন রিক্সার, তাহলে তারা যেভাবে বাউরি নেয় সেভাবে, এটা কিন্তু ঠিক না। এটা আপনি কঠিন পরীক্ষা নেবেন, অ্যাকশন নেবেন। এই অ্যাকশনটা কার? এই অ্যাকশনটা হলো পুলিশের। এই অ্যাকশনটা হলো কার? এই অ্যাকশনটা হলো সেনাবাহিনীর, সেনাবাহিনীর প্রধান যে আছে, যে তাকে লুকোচুরি কইরা, ইনফোর্স কইরা তাকে ভাগে দেওয়া হয়েছে। কিন্তু ছাত্রলীগেরা, ছাত্রলীগ নয়, ছাত্র দল, তারা বিএনপিকে এমনকি আওয়ামী লীগকে দৌড়াইছে এবং আমাদেরকে মতো রিক্সাওয়ালাকে মারছে। কিন্তু এই কারণটা মানেটা কি? আমরা সবাই মিলে আমরা চাই সুন্দর একটা দেশ, পরিবেশ। এই যে হাজার হাজার কোটি কোটি টাকা কার পকেটে? আপনার, আমার, জনগণের, সবাই। এমনকি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলেন, আপনার এই পকেটের টাকা নিয়ে উনি তার ছেলে জয়কে পাচার করে দিয়ে হাজার হাজার কোটি টাকা, এই টাকাগুলি কোথায় গেল? বাংলাদেশ ব্যাংক খালি করে ফেলেছে। সেই মানেটা কি হলো? উনি এক নম্বর তার রাজাকার যে বলে গেছেন, সেই রাজাকার পরিচয়টা উনি নিজে নিয়ে গেছেন। জয় বাংলা, জয় বাংলাদেশ।